আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা যাব Jeddah passport to the world, যেটা বনমালী হইতেছে, সেখানে আমরা গেতেছি। আজকে আমাদের সাথে থাকবে গুরু জেমস। গুরু জেমস এই পাসপোর্ট টু the ওয়ার্ল্ডে আসতেছে, তাই আমরা চলে আসলাম গুরুকে দেখার জন্য পাসপোর্ট টু the ওয়ার্ল্ডে। এখন আমরা গাড়ি থেকে নামলাম। এই জায়গাটায় এই কনসার্টটা হবে। আমরা কনসার্টের দিকে হাঁটা দিলাম। অনেক লোক এখানে চলে আসছে, অনেক ভিড়। এখানে সিকিউরিটি অনেক ভালো, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সুন্দর পরিবেশে চলে যাচ্ছি আমরা, হাঁটতেছি। অনেকক্ষণ হাঁটার পরেও রাস্তা শেষ হচ্ছে না, সাপের মতো খালি ঘুরতেছি ঘুরতেছি, কিন্তু রাস্তা আর ফুরাচ্ছে না। কি করবো ভাই, এটা তো সৌদি আরব, বাংলাদেশ না, যা ইচ্ছা করা যায় না এখানে। বাংলাদেশ বাংলাদেশ হইলে হয়তো এই ব্যারিকেডের উপর দিয়ে মানুষ লাফায়া লাফায়া কনসার্টে চলে আসতো।
এই সারাদিন ছোটাছুটি কিশোর কিশোরী, দাঁড়িয়া বান্দা বৌছি গাঙ্গুলি, মাছি ভো ভো যারে কবিতার ছো।
মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলাম, মন বলে দুনিয়াদারি রকমারি এক পৃথিবীটা মানুষেরই দুই দিনের এক জেল। আমিরা পাই এইরা তুইরা এইরা দরবার। পাতলা হাওয়ার মাটির পৃথিবী, পাতলা হাওয়ার মাটির পৃথিবী নিভু নিভু করে। ওরে ওরে বন্ধু আসছে, ওরে ওরে বন্ধু আসছে।
কনসার্টের এদিকটায় অনেক দোকানপাট, এখানে হাতি দেখা যাচ্ছে বা এগুলো হলো বাংলা সংস্কৃতি এখানে তুলে ধরা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাকে ফলো দিয়ে পাশেই থাকবেন।